আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের সেট ফাংশন অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা 21 তারিখে অনেকেই পরীক্ষা দিবে, তাই সেট ফাংশন অধ্যায়টি কতটুকু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তা আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক।
সেট ও ফাংশন এই অধ্যায়টি থেকে টোটাল 11টি টাইপে প্রশ্ন আসে, যে টাইপগুলোর মধ্যে 9টি টাইপ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই টাইপগুলো তোমরা দেখতে পাচ্ছ। তোমরা প্রত্যেকটা বইয়ে তোমাদের যতটা সাপ্লিমেন্ট থাকুক বা গাইড থাকুক, তোমরা প্রত্যেকটা গাইড সাপ্লিমেন্টে এই টপিকগুলোর উপরে প্রশ্ন পেয়ে যাবে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো, যাতে তোমরা
প্রত্যেকটি সাল প্র্যাকটিস করতে পারো। আসলে প্রত্যেকটি সাল প্র্যাকটিস করার কোনো প্রয়োজনই হয় না, তোমরা এই টাইপ ওয়াইজ কয়েকটি প্র্যাকটিস করে যাবে, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে একটি কমন অবশ্যই পাবে।